আসসালামু আলাইকুম। নামাজ, দোয়া এগুলো নিয়ে কথা বলতে আসছি। আমি ব্যক্তিগতভাবে যে খুব ভালো মানুষ বা আমি যে খুব নামাজি তা না, কিন্তু এইসব দোয়া, আসসালামু আলাইকুম বলা, আসসালামু আলাইকুম শব্দের অর্থ কি? আপনার পরে শান্তি বর্ষিত হোক। কারোর সাথে মুসাফা করা, মুসাফা একটা শব্দ আছে, মুসাফা, হ্যান্ডশেক করা মানে শেক your hands, আর মুসাফা এর মধ্যে পার্থক্য আছে। তো আলহামদুলিল্লাহ বলা, হাঁচি উঠলে আমরা আলহামদুলিল্লাহ বলি, বা কোনো গুড নিউজ পেলে আলহামদুলিল্লাহ বলি, এগুলো আমরা বলি, এটা আমাদের অভ্যাস। বা কোনো কাজে যদি আমরা যেতে চাই, অংশ নিতে চাই, আমরা বলি ইনশাল্লাহ, মানে আল্লাহর যদি ইচ্ছা থাকে ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর যে ভাষণ সাতই মার্চ, তারপরে স্বাধীনতা সংক্রান্ত ওনার বিভিন্ন বার্তায় আমরা দেখেছি তিনি আল্লাহর নাম নিয়েছেন। ফলে এগুলো আমাদের যাপিত জীবনের অংশ। এগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করা, ভুল ধরতে আসা, তারপরে বিশাল প্রগতিশীল সাজা, এগুলো সন্দেহজনক। একটা নিউজ পড়ছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি সালাতুল ইস্তিস্কা, যেটাকে বলা হচ্ছে সালাতুল ইস্তিস্কা, এটা হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্টাইলে, তার ধরনে বৃষ্টির জন্য বা কোনো বড় আজাব থেকে মুক্তি পাওয়ার জন্য, দুনিয়াবি যেসব আজাব আছে, ডিজাস্টার, আল্লাহর কাছে প্রার্থনা করা, ওনার ধরনে অনুসরণ করে বিভিন্ন জায়গায় এটা করছে। তারপর আমরা দেখলাম যে বিবিসি খুব কাভারেজ দিয়েছে ব্যাঙের বিয়ে, এটা নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, তো অনেকে নানান কথা বলেছে। তা আমি কিছু একটা বুঝতে পেরেছি বলেই তো আমি দিয়েছি, ঠিক না? তো যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সালা একদল শিক্ষার্থী, তারা নাকি সালাতুল ইস্তিস্কার তারা আদায় করতে চেয়েছিল। নিউজে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুমতি দেয়নি প্রশাসন। তো প্রশাসন তো আমাদেরই, আওয়ামী লীগের প্রশাসন, শিক্ষকরা তো আওয়ামীপন্থী, তা আমি চিনি অনেককেই, আমি নিজেও একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমি গেলাম নিউজের ভিতরে না গিয়ে আমি এটা বুঝতে পেরেছি যে কোথাও কোনো একটা ঘাপলা আছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মস্ক আছে দুর্দান্ত, এবং মসজিদেরই পাশে তোমরা আমাকে কবর দিও, কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, প্রেমের কবি, আমাদের জাতীয় কবি, তার যে কবরস্থান ওখানে আছে, সেন্ট্রাল মস্ক আছে, প্রত্যেকটা হলে মসজিদ আছে, দুর্দান্ত মসজিদ। এমনকি আমার আমার যে হল ছিল ছোট হল, ছোট হল বলে অনেকে রাগ করে, কিন্তু ভাই এস এম হল, মহসিন হল, এসব হলের তুলনায় তো আমাদের হলটা ছোটই, সেখানেও একটা তিনতলায় চমৎকার মসজিদ আছে। সমস্ত হলে হলে মসজিদ আছে, তারপরে হল ছাড়াও মসজিদ আছে। হ্যাঁ, তো সালাতুল ইস্তিস্কার এটা মহসিন হলের মাঠে কিংবা খোলা জায়গায়, হ্যাঁ, একদল শিক্ষার্থী আয়োজন করতে চেয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানে প্রক্টোরিয়াল টিম, তারা তাদেরকে ডেকে নিয়ে বলেছে যে তোমরা তো আমাদের প্রশাসনের অবগত করোনি। তো বিশ্ববিদ্যালয়ে অবগত করতে হয়, অনেকে করে না, অনেকে চোরাগুপ্তা অনেক প্রোগ্রাম করে, চোরাগুপ্তা হামলার মতো অনেক প্রোগ্রাম করে। বিশ্ববিদ্যালয়ে খুব ইন্টারেস্টিং দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদ আছে, চারুকলা অনুষদের নাথান বম একজন আর্টিস্ট, স্কাল্পটর, ভাস্কর, সে আবার বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সন্ত্রাসী, বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের একজন। এই যে এখন যে কুকি চিন আর্মি, কেএনএফ আমাদের আর্মি হত্যা করেছে, মানুষকে জিম্মি করেছে, অপহরণ করেছে, ব্যাংক লুট করেছে, তারা কিন্তু চারুকলা থেকে বের হয়েছে। ফলে এটা বলা যাবে না যে অমুক জায়গা থেকে সব ভালো মানুষেরা বের হয়, অমুক জায়গা থেকে খুব খারাপ মানুষেরা বের হয়। বিশ্ববিদ্যালয় খুব ইন্টারেস্টিং প্লেস, বিশেষ করে যারা আওয়ামী লীগের সাপোর্ট করে বিশ্ববিদ্যালয়ে, ছাত্রলীগ করে বা বর্তমান সরকারের পক্ষে যারা আছে, তাদের জন্য কাজ করা খুব টাফ। আমি নিজেও প্রশাসনে ছিলাম, প্রক্টোরিয়াল টিম। মসজিদে আমি মারামারি হতে দেখেছি, তাবলিগের দুই গ্রুপ তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারামারি করেছে, কত কঠিন পরিস্থিতি। এখন হলে হলে মসজিদ আছে, সব কিছু আছে, তাহলে আমার নতুন করে আবার এই বাইরে এসে এটা করার দরকার কি? ঠিক না? একেবারে বিশ্ববিদ্যালয়ে আমরা যদি মসজিদের ভিতরে কোনো আওয়াজ ছাড়া নামাজ পড়ি, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হয়, জামাত হয়, সেখানে হুজুর যদি মোনাজাত করেন, তাহলে কি আল্লাহ আমাদের কথা শুনবেন না? এরপরেও কিন্তু হুজুররা করছে এটা, বিভিন্ন জায়গায় করুক, খোলা জায়গায়। কালকে একজন আলেম দেখলাম যে রামপুর আফতাবনগরের দিকে পড়েছেন, পুরান ঢাকায় পড়েছেন, করুক, এটা যার যার ব্যাপার, মানুষ করতে পারে। কৃষকরা কান্নাকাটি করে, সবাই কান্নাকাটি করছে, এই গরম থেকে মানুষ মারা মারা পড়ছে মানুষ গরমে, তো করুক। কিন্তু বিশ্ববিদ্যালয়ের একটা প্রশাসন আছে, বিশ্ববিদ্যালয়ে অন্যরা যা ইচ্ছা না থানবম করুক গিয়ে, আমরা যারা সংখ্যাগুরু আমাদের দায়িত্ব বেশি। ফলে এখানে প্রশাসনকে ইনভলভ করলে, আমি তো নিউজটা পড়লাম, ভিতরে দেখলাম যে সহকারী প্রক্টররা কী বলেছে, বাধা দেয়নি, বলেছে যে তোমরা আমাদেরকে ইনভলভ ইনফর্ম করতে পারতে, কারণ এখানে ক্যাম্পাসের মধ্যে বাইরে থেকে শত শত মানুষ যদি আসে, কোনো কারণে যদি আসে, তাহলে তো এটা একটা বড় হেডেক। ঢাকা বিশ্ববিদ্যালয় খুব স্পর্শকাতর জায়গা, ঢাকা ক্যান্টনমেন্ট যেরকম একটা ক্ষমতার আধার, ঢাকা বিশ্ববিদ্যালয়ও অনেক বড় একটা ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয় এটা খুব স্পর্শকাতর। এখন অন্য অন্য ধর্মের লোক কী করেছে সেটা আমি, তারা করুক গিয়ে, তারা করুক গিয়ে, কিন্তু আমাদের দায়িত্ব অনেক বেশি। ফলে প্রশাসনের বিরুদ্ধে যে নিউজটা এসছে আমি মনে করি এটা ঠিক না। প্রশাসন নামাজের অনুমতি দেয়নি, এটা ঠিক না নিউজটা। প্রশাসন আমি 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 বুঝতে পারি না, আমার সবাই প্রশাসন ভিসি স্যার, আমি কারোর সাথে আমার যোগাযোগ নাই, কিন্তু আমি বুঝতে পারি না, না দেওয়ার কোনো কারণ নাই। কথা বলতেই পারে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেখানে সেখানে জনসমাগম হবে, এটা অবশ্যই একটা কনসার্ন। এবং এই এই রোদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গিয়ে নামাজ পড়বে, যদি কারো হিট স্ট্রোক হয় তখন দায়িত্ব কে নেবে? ফলে আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অযথা একটা ইসলাম বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করা, এটা আমি মনে করি যে বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। আমি আরও মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা যে কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তাদেরকে বোঝা উচিত তাদের যে ষড়যন্ত্র সবসময় হয় এবং এক কথা থেকে আরেক কথা চলে যায়, অন্যদিকে মন নেয় ঘটনা। এই যে এখন নিউজ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অনুমতি মেলেনি, হুম, এরকম নিউজই অনেকে চায় করতে, অথবা এরকমই মেসেজটা দিতে চায় সারা বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার ইসলাম বিরোধী, আওয়ামী লীগ সরকার উমুক তমুক এগুলো। আওয়ামী লীগ সরকার যে মডেল মস্ক করেছে সারা বাংলাদেশে, ইসলামিক ফাউন্ডেশন, তারপর কাকরাইলের মসজিদ, তারপর তাবলিগ জামাতের পৃষ্ঠপোষকতা, সব মিলে ওই যে জুয়া বন্ধ করা, তারপরে হচ্ছে রেসকোর্স ময়দানের যে জুয়া বন্ধ করা, এগুলো কার অবদান? বঙ্গবন্ধুর অবদান। তো বঙ্গবন্ধু এবং ইসলাম সম্পর্কে আলাদা বই আছে, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক স্যার লিখেছেন, বড় ভাই নজরুল ভাই, তার বই আপনারা সংগ্রহ করে পড়তে পারেন। আর ফলে আওয়ামী লীগের জন্য একটু কঠিন, একই সাথে ধর্ম নিরপেক্ষতা বজায় রাখা, আবার একই সাথে সব ধর্মের প্রতি দায়িত্ব পালন করা, সব মিলে কঠিন, আমি বুঝতে পারি। তবে এটা এইভাবে নিউজটা আসা ঠিক না, ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক ইচ্ছা করে এরকম মেসেজ দিয়েছে। তো এই রাজনীতি আর কি, ধর্ম নিয়ে রাজনীতি। তো এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরও একটু বেশি সতর্ক হওয়া দরকার, আরও বেশি যে কীভাবে কথাগুলোকে সঠিকভাবে মানুষের সামনে আনা যায় সে বিষয়টি চাইলে তারা আমাদের পরামর্শ নিতে পারে।